আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা লাহাব আয়াত এক এক। ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। আয়াতের তাফসীর। ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। এক এক শব্দটি এর দ্বিবচন, অর্থ হল দুই হাত। এ থেকে উদ্দেশ্য হল তার সত্তা বা দেহ। এই আংশিক অর্থবোধক শব্দ ব্যবহার করে সমষ্টিগত অর্থ নেওয়া হয়েছে, অর্থাৎ সে নিজে ধ্বংস হয়ে যাক। এই বদদুয়াটি সেই বদদুয়ার জবাবে বলা হয়েছে যা আবু লাহাব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি রাগ ও শত্রুতা বশে করেছিল। শব্দের অর্থ হল ধ্বংস ও বরবাদ হয়েছে, অর্থাৎ সে ধ্বংস হয়েছে। অতীত কালকে দুয়ার অর্থে ব্যবহার করা হয়েছে, অথবা এটা হলো খবর। বদদুয়ার সাথে সাথেই মহান আল্লাহ তার ধ্বংস ও বরবাদ হওয়ার খবর ঘোষণা করেছেন। সুতরাং বদর যুদ্ধের কয়েক দিন পরেই সে এক প্রকার চর্মরোগে আক্রান্ত হল, যে রোগে দেহে প্লেগের মতো গুটলি প্রকাশ পায়। এই রোগী তাকে মৃত্যুর গ্রাস বানাল। তিন দিন পর্যন্ত তার লাশ এমনিই পড়েছিল। পরিশেষে তা খুবই দুর্গন্ধময় হয়ে উঠল। অতঃপর ব্যাধি ছড়িয়ে পড়ার আশঙ্কায় এবং মান সম্মানের ভয়ে তার ছেলেরা তাকে দূর থেকে পাথর ও মাটি ঢেলে দেহটাকে দাফন করে দিল। আইসারুত তাফাসির আয়াত দুই দুই। ওর ধন সম্পদ ও ওর উপার্জন ওর কোনো উপকারে আসেনি। আয়াতের তাফসির। তার ধন সম্পদ ও তার উপার্জন তার কোনো উপকারে আসবে না। এক এক উপার্জনে তার নেতৃত্ব, পদমর্যাদা এবং তার সন্তানরাও শামিল। অর্থাৎ যখন আল্লাহর পাকড়াও এলো তখন কোনো জিনিস বা কেউ তার কাজে এলো না। আয়াত তিন তিন। অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে। আয়াতের তাফসির। অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে।